ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর, ঠিক কিনা জোরে বলেন। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নিস কি? কবর বলে টাকা আমি চাই না, ঘুষ আমি খাই না, মুমিন বান্দা পাই না, একটা যদি পাই অমনি তারে আল্লাহর জান্নাতে পাঠাই। সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, এমন একটা কবিতা যদি শৈশবকাল থেকে ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হইতো রে, এই সন্তান বড় হয়ে কোনোদিন নাস্তিক মুরতাদ হইতো না, এই সন্তান কোনোদিন রাশেদ খান মেনন হইতো না, ঠিক কিনা জোরে বলেন। এই সন্তান কোনোদিন হাসানুল হক ইনু হইতো না, এই সন্তান কোনোদিন শাহরিয়ার কবির হইতো না, এই সন্তান কোনোদিন সালমান এফ রহমান হইতো না, এই সন্তান কোনোদিন ডিবির হারুন হইয়া হক্কানি আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসাইয়া জেলখানার মধ্যে নিয়ে টর্চার করতো না, ঠিক কিনা জোরে বলেন। এই সন্তান কোনোদিন জালেম সরকার হইতো না, এই সন্তান বড় হয়ে কোনোদিন আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলতো না, এই সন্তান কোনোদিন আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতো না, এই সন্তান কোনোদিন নবীর বিরুদ্ধে কথা বলতো না, এই সন্তান কোনোদিন আল্লাহর পয়গাম্বরকে গালিগালাজ করতো না, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু বড় আফসোস লাগে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান নামক সাইনবোর্ড লাগাইয়া এই বাংলার জমিনে আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে কথা কয়, আল্লাহর পয়গাম্বরকে গালিগালাজ করে, এমন কুলাঙ্গার এই বাংলার জমিনে আছে না নাই? আছে মানে অভাব নাই, ঠিক কিনা জোরে বলেন। তামাম দুনিয়ার ইহুদি খ্রিস্টান আর বেঈমান মুসলমানদের জাতীয় দুশ্মন, ধর্মীয় দুশ্মন, কিন্তু আজ পর্যন্ত কোন ইহুদি খ্রিস্টানের বাচ্চা ঢাকার শহরে দাঁড়ায় বলে নাই মুসলমানদের নবী সন্ত্রাসী নবী। কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান নামক সাইনবোর্ড লাগাইয়া ঢাকার শহরে গণজাগরণ মঞ্চে দাঁড়ায় বলেছে মুসলমানদের নবী নাকি সন্ত্রাসী নবী, নাউজুবিল্লাহ বলেন। মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান নামক সাইনবোর্ড লাগাইয়া গণজাগরণ মঞ্চে দাঁড়ায় বলে আল্লাহর পয়গাম্বর নাকি যৌবনের চাহিদায় অধিক বিবাহ করেছে, নাউজুবিল্লাহ বলেন। এর নবীর উম্মতের দল, শুধু নাউজুবিল্লাহ বললে ইমানের হক আদায় হবে না, বরং বাবা থেকে বিদায় নাও, মা থেকে বিদায় নাও, ও মামাকে বিদায় দাও, যতক্ষণ পর্যন্ত ওই বেঈমানের বাচ্চাটাকে জবাই করে কুকুরের নাস্তা বানাইতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি তোমার সন্তান নবীর আশেক ঘরের দরজায় ফিরবো না, ফিরবো না। ঠিক কিনা জোরে বলেন? ভাইয়েরা আমার, এই দেশ মুসলমানদের দেশ, ঠিক কিনা জোরে বলেন? এই দেশ কোরআনের দেশ, কোরআনের পাখিদের দেশ, ঠিক কিনা জোরে বলেন? এই জমিন পীর আউলিয়াদের জমিন, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং এই বাংলার জমিনে ইসলাম বা মুসলমানদের সাথে গাদ্দারি করে কোনো পরাশক্তি, কোনো বেঈমান সম্মানের চেয়ার বসে থাকতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন? এই বাংলার জমিনে ইসলামের সাথে গাদ্দারি করেছিল তাসলিমা নাসরিন, বাংলার জমিনে থাকতে পারে নাই, ভারত গিয়ে পালাইছে, ঠিক কিনা জোরে বলেন? এই বাংলার জমিনে ইসলামের সাথে গাদ্দারি করেছে টাকলা মুরাদ এমনকি আব্দুল লতিফ সিদ্দিকী, ঠিক কিনা জোরে বলেন? তারাও সম্মানের চেয়ারে বসে থাকতে পারে নাই। এই বাংলার জমিনে ইসলামের সাথে গাদ্দারি করেছে স্বৈরাচার সরকার এমনকি তার সাঙ্গুপাঙ্গুরা, ঠিক কিনা জোরে বলেন? তারাও সম্মানের চেয়ারে বসে থাকতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং তুমি আমাকে গালি দাও, আমার পরিবারকে গালি দাও, আমার আব্বাকে গালি দাও, মেনে নেওয়ার কথা না, একটু ধৈর্য ধরে মেনে নেব, কি বলেন? কিন্তু কোরআনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, মাদ্রাসার ব্যাপারে, আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহ না করুক আমার আব্বাও যদি জবান খুলে, তার জবান টেনে ছিঁড়ার জন্য আমি একাই যথেষ্ট, ঠিক কিনা জোরে বলেন? আমি একাই যথেষ্ট, আর কাউকে লাগবে না। এরে নবীর উম্মতের দল, আজকে তোমার নেতাকে গালি দিলে তুমি ঘরে বসে থাকতে পারো না, রাজপথে নাইমা যাও মিছিল নিয়ে, ঠিক কিনা জোরে বলেন? আজকে মার্কার বিরুদ্ধে কথা বললে ঘরে থাকতে পারো না, আজকে দলের বিরুদ্ধে কথা বললে ঘরে থাকতে পারো না, কিন্তু নাস্তিক মুরতাদেরা আমার নবীকে গালি দেয়, তোমার অন্তরে একটু আঘাত লাগে না? তুমি শীতের দিনে নাকের মধ্যে তেল দিয়ে ঘুমাও, এমন নাফরমান আছে না নাই? তাহলে বোঝা গেল নেতার চাইতে, নবীর চাইতে নেতার দাম তার কাছে বেশি হয়ে গেছে, কি বলেন? কোরআনের চাইতে মার্কার দাম বেশি হয়ে গেছে, কি বলেন? ঠিক না? ইসলামের চাইতে দলের দাম তার কাছে বেশি, ঠিক কি না? নবীর চাইতে নেতার দাম বেশি। এরে নবীর উম্মতের দল, নবীর মায়া কেন অন্তরে ঢুকাইতে পারলা না? নবীর জন্য যদি মায়া হইতো রে মুসলমান, কাফনের কাপড়টা মাথায় বাইন্দা রাজপথে নাইমা যাইতা রাসূলের দুশ্মনটাকে জবাই করার জন্য, ঠিক কিনা জোরে বলেন? কেমন একজন নবী পাইলার মুসলমান, আল্লাহর পয়গাম্বর হযরত আব্দুল্লাহ ইবনে উমরকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, পাশে খেজুরের বাগান থেকে রাস্তার মধ্যে কিছু খেজুর পড়ে আছে গো। আল্লাহর পয়গাম্বর খেজুরগুলি তুলে খেতে লাগলেন। আব্দুল্লাহ ইবনে উমর ডাক দিয়ে বলে, নবী, কেন আপনি এই খেজুরগুলি খাচ্ছেন? মায়ার নবী বলে, আব্দুল্লাহ শোনো, আজকে 4 দিন যাবত আমার পেটের মধ্যে এক লুকমা খাবারও পৌঁছে নাই। একটিখানি নেকের তরে রোজ হাসরের মাটিতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে, ঠিক কিনা? আহা তেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। অকুং সুসুতে নামাজে পাঞ্জেগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইয়ামদাদে দা ইস্তাইনু আয়াতে কুরআ বাখাব। কাল কিয়ামতের কঠিন ময়দানে সন্তান যখন বিপদের মধ্যে পড়া যাইবে, একটা নেকের জন্য সন্তানের জাহান্নাম ফয়সালা হয়ে যাইবে। সন্তান বাবার কাছে যাইবে, বাবা একটা নেকের জন্য আমার জাহান্নাম ফয়সালা হয়ে গেছে, ও বাবা আমাকে একটা নেক দিয়ে সাহায্য করো। বাবা বলবে, দুনিয়ার বুকে আমার কোনো সন্তানই ছিল না। যে মা সন্তান যখন গর্ভের মধ্যে আসে, মা তার সন্তানকে নিয়ে কত কষ্ট করে গো। সারাদিন মা কিছু খেতে পারে না, সন্ধ্যার সময় যখন খাবারের প্লেট নিয়ে বসে, সন্তান মায়ের পেটের মধ্যে লাথি মারছে, মা ঠিক মতো ঘুমাইতে পারে না, ঠিক কিনা? ঠিক মতো খাইতে পারে না, ঠিক কিনা? জোরে বলেন। এমন কি প্রসব যন্ত্রণা, এই দুনিয়ার বুকে মা কত কষ্ট করে। এমন কি সন্তান যখন দুনিয়ার বুকে আসে, সেই সন্তানকে লালন পালন করতে গিয়ে মা কত কষ্ট করে গো, ঠিক কিনা? জোরে বলেন। সেই মা কাল কিয়ামতের কঠিন ময়দানে সন্তানকে বলবে, কে গো তুমি? দুনিয়ার বুকে তো আমার কোনো বিবাহ হয় নাই, সন্তান আসবে কোথায় থেকে? ঠিক কিনা জোরে বলেন। এই কথাটাই আল্লাহ আল্লাহর কালামে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কাল কিয়ামতের কঠিন ময়দানে বন্ধু বন্ধুকে অস্বীকার করবে, ভাই ভাইকে অস্বীকার করবে, ছেলে তার মাকে অস্বীকার করবে, মা তার সন্তানকে অস্বীকার করবে। কিন্তু এই দুনিয়ার বুকে আমরা জানি, যার টাকা বেশি তার সম্মান বেশি, ঠিক কিনা জোরে বলেন। এই সুটুরিয়া এলাকার মধ্যে যদি কোটি টাকার মালিক থাকে, দেখবেন সকাল বিকাল মানুষ তার পিছনে লাইন ধরে দাঁড়ায় থাকে। কথা মিথ্যা বলছি? তার মানে এটাই বোঝা গেল, দুনিয়ার বুকে যার টাকা বেশি তার সম্মান বেশি, কিন্তু হাসরের মাঠে যার নেক বেশি হবে গো, তার সম্মান বেশি হয়ে যাইবে। সুবহানাল্লাহ। কিন্তু এই দুনিয়ার বুকে এমন একটা মানুষ, টাকা নাই পয়সা নাই, কিন্তু লোকটা বড় আল্লাহওয়ালা নেককার, লোকটা বড় তাকওয়াবান, লোকটা বড় পরহেজগার, দাড়িওয়ালা টুপিওয়ালা মসজিদের ইমাম, লোকটা বড় আলেম, লোকটা গরিব হওয়ার কারণে এমন লোকের সম্মান এলাকার মধ্যে আছে না নাই? আছে মানে শুধু এই বাংলাদেশে না, গোটা বিশ্বের দিকে নজর করে তাকায় দেখলাম, টুপিওয়ালা দাড়িওয়ালা মসজিদের ইমাম একজন আলেম যতটা সম্মানে আছে, আরামে আছে, পৃথিবীর টপ লেভেলের ধনী লোকটাও তত আরামে নাই, শান্তিতে নাই, ঠিক কিনা জোরে বলে। কিন্তু এমনও কপাল পোড়া পাওয়া যায় যারা টুপিদারি দেখতে পারে না, আছে না নাই? টুপি দেখলেই চান্দিটা গরম হয়ে যায়, দাড়ি দেখলেই তার মাথা নষ্ট হয়ে যায়, আছে না নাই? আমি বলতে চাই, যারা টুপিদারি দেখতে পারে না তাদের নজর বড় খারাপ, ঠিক কিনা জোরে বলেন। শুধু নজর খারাপ না, তাদের কলিজাটা নষ্ট হয়ে গেছে, তাদের দিমাগ খারাপ হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন। এখন বলেন, মুসলমান ইমানের আওয়াজ দিয়ে তারা সুস্থ না অসুস্থ?
অসুস্থ। আপনারা রুগী দেখতে যান না? কি নিয়ে যান? ফল ফুল মিষ্টি মাছটা এগুলি নিয়ে যান তো। মনে করেন আপনার বিয়াই সাহেব অসুস্থতার মধ্যে পড়ে আছে, আপনি তাকে দেখতে যাবেন, রুগী দেখা সুন্নত, ঠিক কিনা? কিছু নিয়ে যাওয়া কি সুন্নত? তো আপনি বাদশা মোড়ে গেলেন মিষ্টির দোকানে, কিন্তু এখানে ভালো কোনো মিষ্টি নাই, আপনি পুরা দিয়ার বাজারে চলে গেছেন, 10 দোকান ঘুরে ভালো দোকান থেকে মিষ্টি নিলেন, এমনকি ফল ফুল নিয়ে বিয়ের বাড়িতে চলে গেছেন। দেখেন, মিষ্টি যখন আপনার বিয়ের মুখে দিলেন, বিয়ে সাহেব বলে, এত তিতা মিষ্টি কোথায় থেকে আনছে? আচ্ছা বলেন তো, মিষ্টি কি তিতা? তাহলে সে কেন ভালো জিনিসটারে খারাপ বলতেছে? দীর্ঘদিন অসুস্থতার কারণে মুখটা তিতা হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন। মুসলমান ইমানের আওয়াজ দিয়ে বলবেন, টুপি পরা ভালো না খারাপ? কিন্তু যারা টুপির বিরুদ্ধে গান গায় তারা কি সুস্থ না অসুস্থ? দাড়ি রাখা ভালো না খারাপ? কিন্তু যারা বলে দাড়ি রাখলে জঙ্গির মতো দেখা যায়, তারা সুস্থ না অসুস্থ? ওয়াজ মাহফিল ভালো না খারাপ? কিন্তু যারা বলে এত ওয়াজ দিয়া লাভ নাই, তারা সুস্থ না অসুস্থ? জোরে বলবেন। মাদ্রাসায় পড়া ভালো না খারাপ? কিন্তু যারা বলে মাদ্রাসায় জঙ্গির ট্রেনিং দেওয়া হয়, তারা সুস্থ না অসুস্থ? এই মুসলমান, ওই দুনিয়ার রোগীকে উন্নত মানের ডাক্তার যদি না দেখানো হয়, তার দুনিয়ার জীবন যেরকম ভাবে ধ্বংস, ওই রকম নাস্তিক মুরতাদদেরকে রুহানি রোগের ডাক্তার যদি না দেখানো হয়, তার দুনিয়ার জীবন ধ্বংস, পরকাল জীবন ধ্বংস হয়ে যাইবে, ঠিক কিনা জোরে বলেন। আমি জানি এই এলাকার মধ্যে অনেক দলের লোক থাকতে পারে, আছে না নাই? কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ বাসদ। এটাও জানি এই এলাকার মধ্যে অনেক পীরের মুরিদ থাকতে পারে, কেউ সারসিনা করে, কেউ চরমনাই করে, কেউ উজানি, আছে না নাই? কেউ চন্দ্রপুরী, কেউ আটরশি, কেউ আবার দেওয়ানবাগি, কেউ আবার কুদালপুরি, আছে না নাই? আমার এগুলি দেখার বিষয় না, আমার জানার বিষয় হলো আমি যে আল্লাহর গোলাম, আপনিও কি সেই আল্লাহর গোলাম? জোরে বলেন। আমি যে নবীর উম্মত, আপনিও কি সেই নবীর উম্মত? জোরে বলেন। আমি মুসলমান পরিচয় দিয়ে চলি, আপনি কি হিন্দুর পরিচয় দিয়ে চলেন নাকি? না রে মুসলমান না, আমি যে আল্লাহর গোলাম, আপনিও সেই আল্লাহর গোলাম। আমি যে নবীর উম্মত, আপনিও সেই নবীর উম্মত। আমি মুসলমান পরিচয় দিয়ে চলি, আপনিও মুসলমান পরিচয় দিয়ে চলেন, সেই হিসাবে আমরা একই পরিবারের সদস্য, ঠিক কিনা জোরে বলেন। এ কথাগুলি কেন বললাম?
আজকে গোটা বিশ্বের দিকে নজর করে তাকায় দেখেন, গোটা বিশ্বের মুসলমানরা তাদের একটাই কান্নার আওয়াজ, আমাদেরকে বাঁচাও। গোটা বিশ্বের মুসলমানরা আজকে ইহুদি খ্রিস্টান আর বেঈমানের হাতে লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত, নিষ্কৃত। তার একটাই মাত্র কারণ প্রতিহিংসা, ঠিক কিনা জোরে বলেন? আর এই প্রতিহিংসা বাড়লো কেন? তার একটাই মাত্র কারণ, আপনি লিখে রাখেন, রেকর্ড করেন, একটাই কারণ ধর্মীয় শিক্ষার অভাব, ঠিক কিনা জোরে বলেন? এই মুসলমান এদিকে ফোকাস দেন, একটাই মাত্র কারণ কি বলছি? ভুলে গেছেন? ওয়াজ ভুলে গেলে চলবে? এটা কি কবরস্থান? আমি কবরস্থানে ওয়াজ করতেছি, তাহলে আওয়াজ দিবেন না কেন? কি বলছি? কিসের অভাব? ধর্মীয় শিক্ষার অভাব। যতটুকু শিক্ষা আছে ততটুকু শিক্ষাও বন্ধ করে দেওয়ার পরিকল্পনা চলতেছে, আমাদের খবর নাই, ঠিক কিনা জোরে বলেন? আজকে শিক্ষাঙ্গনে ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের পা ছাটা দালাল ঢুকে গেছে। আজকে শিক্ষা ব্যবস্থা অবস্থা এত খারাপ হয়ে গেছে, স্কুল কলেজ আর ভার্সিটির সাবজেক্টগুলিতে ট্রান্সজেন্ডারের গল্প ঢুকাইয়া বেঈমানের বাচ্চারা আজকে মুসলমানদের সন্তানদের ইমান হরণ করতেছে, ঠিক কিনা জোরে বলেন? আজকে গোটা বিশ্বের বেঈমানরা কিন্তু ঘুমায় না, আজকে আমরা মুসলমান নাকে তেল দিয়ে ঘুমাই, ঠিক কিনা জোরে বলেন? গোটা বিশ্বের বেঈমানরা আজকে নীল নকশা তৈরি করতেছে কিভাবে মুসলমানদেরকে ধ্বংস করা যায়, ঠিক কিনা জোরে বলেন? আজকে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, ভারতকে আমরা আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে চাই, আমেরিকাকে আমরা আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে চাই, রাশিয়াকে আমরা আমাদের বন্ধু রাষ্ট্র হিসেবে গ্রহণ করতে চাই, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু যদিও তারা মুখে মুখে বলে আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের বন্ধু, আসলে ইহুদি খ্রিস্টান আর বেঈমানেরা এরা মুসলমানদের বন্ধু হতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? এই কথাটাই আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। আল্লাহ বলেন, হে মুসলমানেরা সাবধান, তোমরা ইহুদি খ্রিস্টান আর বেঈমানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, কারণ তারা একে অপরের বন্ধু, মুসলমানদের চিরন্তন দুশ্মন, ঠিক কিনা জোরে বলেন? এই জন্যই গোটা বিশ্বের ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের একটাই আওয়াজ, একটাই স্লোগান, মুসলিম হটাও, মুসলিম হটাও, মুসলিম হটাও, ঠিক কিনা জোরে বলেন? এই জন্যই দেখেন না, ইহুদিরা তারা তাদের এজেন্ট এই বাংলার জমিনে ছেড়ে দিয়েছে, খ্রিস্টানরা তারা তাদের এজেন্ট এই বাংলার জমিনে ছেড়ে দিয়েছে, আজকে বৌদ্ধরা তারা তাদের এজেন্ট এই বাংলার জমিনে ছেড়ে দিয়েছে। তারাও নিজস্ব পদ্ধতিতে তারা তাদের মিশন এই বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, ঠিক কিনা জোরে বলেন? আজকে ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের পাছাটা দালাল সাদপন্থী সন্ত্রাসীরা গভীর রাত্রে আলেম ওলামাদের ঘুম নষ্ট করে তাদের শরীরের রক্ত জড়াইয়া তাদেরকে হত্যা করে আজকে এই সাদকে বাংলাদেশে এনে তারাও তাদের মিশন এই বাংলার জমিনে বাস্তবায়ন করতে চায়, ঠিক কিনা জোরে বলেন?
আজকে ভারতের হিন্দুত্ববাদীরা এই বাংলার জমিনে ইসকন নামক এজেন্ট ছেড়ে দিয়েছে, ঠিক কিনা জুড়ে বলেন? তারাও এই বাংলার জমিনটাকে হিন্দু রাজ্য বানাইতে চায়, ঠিক কিনা জুড়ে বলেন? আজকে গুজরাটের কসাই যাকে বলা হয় ভারতের মোদী সরকার, সেও এই বাংলার জমিনকে ভারতের অঙ্গরাজ্য বানাইতে চায়, ঠিক কিনা জুড়ে বলেন? এ মুসলমান, আমরা শেষ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, ঠিক কিনা জুড়ে বলেন? আমরা হযরত উমরের রুহানি সন্তান, আমরা হযরত খালেদ বিন ওয়ালিদের রুহানি সন্তান, ঠিক কিনা জুড়ে বলেন? সুতরাং শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোন ইহুদি খ্রিস্টান আর বেঈমানের বাচ্চাকে এই বাংলার জমিনের এক ইঞ্চি মাটি দখল নিতে দিব না ইনশাআল্লাহ, ঠিক কিনা জুড়ে বলেন? শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোনো ইহুদি খ্রিস্টান আর বেঈমানের মিশন এই বাংলার জমিনে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না, ঠিক কিনা জুড়ে বলেন? এ মুসলমান, আবার জিহাদের ডাক আসতে পারে। সুতরাং আল্লাহর জন্য বেঈমান বাম আর রামদের বিরুদ্ধে জিহাদ করার জন্য কারা কারা প্রস্তুত আছেন দুটো হাত তুলে আল্লাহকে দেখায়া দেন। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? এ মুসলমান, কিসের ভয়? ভয় পান? আরে কিসের ভয়? মুসলমান তো বীরের জাতি, মুসলমান সিংহের জাতি, ঠিক কিনা জোরে বলেন? সুতরাং মুসলমানরা যদি নারে তাকবীর আর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সামনে আগাইতে পারে, তামাম দুনিয়ার ইহুদি খ্রিস্টান আর বেঈমানেরা, তামাম দুনিয়ার বাম আর রামরা পালাইবার মতো রাস্তা খুঁজে পাবে না, ঠিক কিনা জোরে বলেন? এই কথাগুলি কেন বললাম? তামাম দুনিয়ার ইহুদি খ্রিস্টান আর বেঈমানরা চায় মুসলমানদের সন্তানদের সিনার ভিতরে যেন কোরআন ঢুকে না যায়, ঠিক কিনা জোরে বলেন? এই জন্যই দেখেন না সকালবেলার মাদ্রাসা মক্তবগুলি বন্ধ হয়ে যাচ্ছে, কেজি নামক পাঁচ স্কুল চালু করে দিছে, ঠিক কিনা জোরে বলেন? মর্নিং স্কুল চালু করে দিছে। আজকে কি বলবো, বড় আফসোস লাগে। আজকে দেখেন স্কুলের মধ্যে ছোট ছোট বাচ্চাদেরকে কি সব অবান্তর কবিতা শিক্ষা দেওয়া হচ্ছে, যে কবিতারগুলো কোনো মানেই নাই, ঠিক কিনা জোরে বলেন? হাট্টিমা টিম টিম, ওই সময় এক ছাত্র গজল গাইছে, ভালো লাগছে। হাট্টিমা টিম টিম, ওরা মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটি শিং, ঠিক কিনা জোরে বলেন? আচ্ছা, আমরা কি বোকা জাতি? কথা বলেন না কেন? কিন্তু ইহুদিরা আমাদেরকে বোকা বানায় যে খাড়া সিংহলারা ডিম পারছে, দেখছেন? ওরা শিক্ষা দেয় ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা, আছে না নাই? অথচ মুসলমান, এমন একটা কবিতা যদি শিক্ষা দেওয়া হইত রে, ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর, ঠিক কিনা জোরে বলেন? ও কবর তুই চাস কি, টাকা পয়সা নিস কি? কবর বলে টাকা আমি চাই না, ঘুষ আমি খাই না, মুমিন বান্দা পাই না, একটা যদি পাই অমনি তারে আল্লাহর জান্নাতে পাঠাই, সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, এমন একটা কবিতা যদি শৈশবকাল থেকে ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হইতো রে, এই সন্তান বড় হয়ে কোনোদিন নাস্তিক মুরতাদ হইতো না, এই সন্তান কোনোদিন রাশেদ খান মেনন হইতো না, ঠিক কিনা জোরে বলেন। এই সন্তান কোনোদিন হাসানুল হক ইনু হইতো না, এই সন্তান কোনোদিন শাহরিয়ার কবির হইতো না, এই সন্তান কোনোদিন সালমান এফ রহমান হইতো না, এই সন্তান কোনোদিন ডিবির হারুন হইয়া হক্কানি আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসাইয়া জেলখানার মধ্যে নিয়ে টর্চার করতো না, ঠিক কিনা জোরে বলেন। এই সন্তান কোনোদিন জালেম সরকার হইতো না, এই সন্তান বড় হয়ে কোনোদিন আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলতো না, এই সন্তান কোনোদিন আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলতো না, এই সন্তান কোনোদিন নবীর বিরুদ্ধে কথা বলতো না, এই সন্তান কোনোদিন আল্লাহর পয়গাম্বরকে গালিগালাজ করতো না, ঠিক কিনা জোরে বলেন। কিন্তু বড় আফসোস লাগে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান নামক সাইনবোর্ড লাগাইয়া এই বাংলার জমিনে আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে কথা কয়, আল্লাহর পয়গাম্বরকে গালিগালাজ করে, এমন কুলাঙ্গার এই বাংলার জমিনে আছে না নাই? আছে মানে অভাব নাই, ঠিক কিনা জোরে বলেন। তামাম দুনিয়ার ইহুদি খ্রিস্টান আর বেঈমান মুসলমানদের জাতীয় দুশ্মন, ধর্মীয় দুশ্মন, কিন্তু আজ পর্যন্ত কোন ইহুদি খ্রিস্টানের বাচ্চা ঢাকার শহরে দাঁড়ায় বলে নাই মুসলমানদের নবী সন্ত্রাসী নবী। কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান নামক সাইনবোর্ড লাগাইয়া ঢাকার শহরে গণজাগরণ মঞ্চে দাঁড়ায় বলেছে মুসলমানদের নবী নাকি সন্ত্রাসী নবী, নাউজুবিল্লাহ বলেন। মুসলমানের ঘরে জন্ম নিয়া মুসলমান নামক সাইনবোর্ড লাগাইয়া গণজাগরণ মঞ্চে দাঁড়ায় বলে আল্লাহর পয়গাম্বর নাকি যৌবনের চাহিদায় অধিক বিবাহ করেছে, নাউজুবিল্লাহ বলেন। এর নবীর উম্মতের দল, শুধু নাউজুবিল্লাহ বললে ইমানের হক আদায় হবে না, বরং বাবা থেকে বিদায় নাও, মা থেকে বিদায় নাও, ও মামাকে বিদায় দাও, যতক্ষণ পর্যন্ত ওই বেঈমানের বাচ্চাটাকে জবাই করে কুকুরের নাস্তা বানাইতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি তোমার সন্তান নবীর আশেক ঘরের দরজায় ফিরবো না, ফিরবো না, ঠিক কিনা জোরে বলেন। ভাইরা আমার, এই দেশ মুসলমানদের দেশ, ঠিক কিনা জোরে বলেন। এই দেশ কোরআনের দেশ, কোরআনের পাখিদের দেশ, ঠিক কিনা জোরে বলেন। এই জমিন পীর আউলিয়াদের জমিন, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং এই বাংলার জমিনে ইসলাম বা মুসলমানদের সাথে গাদ্দারি করে কোনো পরাশক্তি, কোনো বেঈমান সম্মানের চেয়ারে বসে থাকতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন। এই বাংলার জমিনে ইসলামের সাথে গাদ্দারি করেছিল তাসলিমা নাসরিন, বাংলার জমিনে থাকতে পারে নাই, ভারত গিয়ে পালাইছে, ঠিক কিনা জোরে বলেন। এই বাংলার জমিনে ইসলামের সাথে গাদ্দারি করেছে টাকলা মুরাদ এমনকি আব্দুল লতিফ সিদ্দিকী, ঠিক কিনা জোরে বলেন, তারাও সম্মানের চেয়ারে বসে থাকতে পারে নাই। এই বাংলার জমিনে ইসলামের সাথে গাদ্দারি করেছে স্বৈরাচার সরকার এমনকি তার সাঙ্গুপাঙ্গুরা, ঠিক কিনা জোরে বলেন, তারাও সম্মানের চেয়ারে বসে থাকতে পারে নাই, ঠিক কিনা জোরে বলেন। সুতরাং তুমি আমাকে গালি দাও, আমার পরিবারকে গালি দাও, আমার আব্বাকে গালি দাও, মেনে নেওয়ার কথা না, একটু ধৈর্য ধরে মেনে নেব, কি বলেন? কিন্তু কোরআনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, মাদ্রাসার ব্যাপারে, আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহ না করুক আমার আব্বাও যদি জবান খুলে, তার জবান টেনে ছিঁড়ার জন্য আমি একাই যথেষ্ট, ঠিক কিনা জোরে বলেন। আমি একাই যথেষ্ট, আর কাউকে লাগবে না। এরে নবীর উম্মতের দল, আজকে তোমার নেতাকে গালি দিলে তুমি ঘরে বসে থাকতে পারো না, রাজপথে নাইমা যাও মিছিল নিয়ে, ঠিক কিনা জোরে বলেন। আজকে মার্কার বিরুদ্ধে কথা বললে ঘরে থাকতে পারো না, আজকে দলের বিরুদ্ধে কথা বললে ঘরে থাকতে পারো না, কিন্তু নাস্তিক মুরতাদেরা আমার নবীকে গালি দেয়, তোমার অন্তরে একটু আঘাত লাগে না? তুমি শীতের দিনে নাকের মধ্যে তেল দিয়ে ঘুমাও, এমন নাফরমান আছে না নাই? তাহলে বোঝা গেল নেতার চাইতে, নবীর চাইতে নেতার দাম তার কাছে বেশি হয়ে গেছে, কি বলেন? কোরআনের চাইতে মার্কার দাম বেশি হয়ে গেছে, কি বলেন, ঠিক না? ইসলামের চাইতে দলের দাম তার কাছে বেশি, ঠিক কি না? নবীর চাইতে নেতার দাম বেশি। এরে নবীর উম্মতের দল, নবীর মায়া কেন অন্তরে ঢুকাইতে পারলা না? নবীর জন্য যদি মায়া হইতো রে মুসলমান, কাফনের কাপড়টা মাথায় বাইন্দা রাজপথে নাইমা যাইতা রাসূলের দুশ্মনটাকে জবাই করার জন্য, ঠিক কিনা জোরে বলেন। কেমন একজন নবী পাইলারে মুসলমান, আল্লাহর পয়গাম্বর হযরত আব্দুল্লাহ ইবনে উমরকে নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, পাশে খেজুরের বাগান থেকে রাস্তার মধ্যে কিছু খেজুর পড়ে আছে গো। আল্লাহর পয়গাম্বর খেজুরগুলি তুলে খেতে লাগলেন। আব্দুল্লাহ ইবনে উমর ডাক দিয়ে বলে, নবী কেন আপনি এই খেজুরগুলি খাচ্ছেন? মায়ার নবী বলে, আব্দুল্লাহ শোনো, আজকে 4 দিন যাবত আমার পেটের মধ্যে এক লুকমা খাবারও পৌঁছে নাই।